বাগি পরের কথা তুলবি না কই গো জাম্বু বাবু এর কপালে চুদা বড়া রস মুনাই নিচে দি টস টস করে ঝড় চলে জাম্বু বাবু কিবা হ্যাঁ ভুল হয়ে গেছে জামাই বাবু আর কোনো বলবো না এই দিকে লাউড়া আমার বিচির বিশ আমার মাথায় উঠে গব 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 করছে আর উনি এসেছে আমার সাথে কি মারতে তা জামাই বাবু আমাকে তো জরুরি তলব করা হয়েছে কিছু জন্য একটু জানতে পারি সেই জন্যই লাউড়া তোকে আমি এরু ডেকেছি তোর ভাগ ফাটা কোথাকার কোথা একটা শুনছি নাকি চুদুন কেবলা বলে একটা লোক তার মেয়েকে নিয়ে চলে গেছে লাউড়া তাই নাকি জামাই বাবু বড় ঘর মারা কেস হয়ে গেছে তাহলে হ্যাঁ লাউড়া সেই জন্যই তোকে একটু ডেকেছি আমি তা বলো জামাই বাবু কেন ডেকেছো আমি ভাবছি একবার চুদুন ক্যাবলার বাড়ি যাব বুঝলি তো সেই জন্য তোকে ডেকেছি তুই আমার সাথে একবার চল ঠিক আছে জামাই বাবু আপনি যখন বলছেন তখন তো যেতেই হয় একবার চলুন তাহলে চল লাউড়া হাট তুই যাও না তুমি এরকম করছো বলো তো একদম চুপ করে থাকো কোনো কথা বলবে না ছেলেকে আমার খাইয়ে পড়িয়ে মানুষ করতে অনেক কষ্ট হয়েছে ঠিক আছে চুপচাপ ঘরে বসে থাকো আমি বাবা আমি কি করব কি না করব সেটা আমি বুঝবো চোবে চো হাট জামাই বাবু আমার উপরে রেগে কোনো লাভ হবে না এই কথা কম চো সোজা হাট কেলা তো দাসামি আমার ছেলে একটু ভালোবাসা করে বিয়ে করছে তো করুক তার সাথে সত্তরের মতো ব্যবহার করছে

তুই একবার তো আপনি কিসের ভদ্রলোক মশাই হ্যাঁ নিজের মেয়েকে পরের ছেলের হাত ধরে দিতে একটু বিবেক আট করল না আবার নিজেকে ভদ্রলোক বলে দাবি করেন দেখুন মশাই আপনি ভুল করছেন আমার মেয়েকে আমি ঘর থেকে বাই করে দিইনি আর ও কার সাথে কোথায় গিয়েছে সেটাও আমি জানি না হবে তোকে এত নাটকে শেখাই ঢুকে এই বয়সে মুখে লাগান দিয়ে কথা বলুন এটা ভদ্রলোকের বাড়ি তোর মতো এরকম বালের ভদ্রলোক আমার বাড়িতে দুটো তিনটে করে ঝিয়ের কাজ করবে প্রত্যেকদিন বোকাচুদা নিজেকে ভদ্রলোক বলে দাবি করিস তোর মেয়েটাকে তোমার ছেলের সাথে পাঠিয়ে দিয়েছিস তুই আমি আমার মেয়েকে পাঠাইনি আমার মেয়ে যেদিন থেকে ঘর থেকে নিখুঁজ হয়ে গেছে সেদিন থেকে আমার ঘুম হারাম হয়ে গেছে আমি না খাওয়া না দেওয়া পরে থাকি ওই বালের কথা কোনো বলিনিওড়া চুদা মেয়ের বিয়ে দেওয়ার পরে ছেলের হাত ধরে পাঠিয়ে দিচ্ছিস তুই তো শুনেছি মদিখানার দোকান আছে ওই চার না হলুদ মরিচ বেঁচে লাভ হয় চুদা ওই নিয়ে হয়তো এক দেড় লাখ টাকা জমিয়েছিস দিয়ে দেখেছিস যে আমার মেয়ের বিয়ে দিয়ে দেবো কটা খরচা হয়ে যাবে তখন আমরা বুড়ু বয়সে দুজনে বসে বসে খাবো সেইভাবে আমার মেয়েটা আমার ছেলের সাথে তোর মেয়েটাকে পাঠিয়ে দিয়েছিস আমি বুঝতে পারছি না

তুমি দেখেছো আজকে আমার মেয়ের জন্য পর মানুষের কাছে আমাকে কিভাবে অপমান শুনতে হচ্ছে বলো আমি কি অপমান শোনার লোক এক এক সময় ইচ্ছা হচ্ছে আমি বিষ খেয়ে মরে যাই যাবে উস্তাদ কেসটা শুনেছো কীরকম ঘাবলা হয়েছে হ্যাঁ লেওড়া কেসটা একটু হালকা পাতলা কানে এলো শুনলাম তাহলে এখন উস্তাদ কি হবে কি আর হবে বাড়া যে ভালোবাসা করেছে সে বুঝবে তাই নাকি উস্তাদ তাহলে তুমি এই ব্যাপারে একটু তোমার বন্ধুকে হেল্প করবে না বালের কথা বলছিস নাকি তুই এইসব ব্যাপারে ওর সাথে কোনো যোগাযোগে রাখা যাবে না কোথায় কিছু হলে দেখুন আমাদের জান দিয়ে টানাটানি হয়ে যাবে বাড়াতোড়া আমার তুই কিছু বুঝিস এসব ব্যাপার না উস্তাদ বুঝতেও পারলাম না কাউকে ভালোবাসতে পারলাম না ভালোবাসা করিস নি